আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চৌগাছার হাটে।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
হাট কিন্তু সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। এখানে আপনারা নিজেরা দেখে শুনে যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন। হাট মালিক অনেক ভালো, হাট মালিকের অনেক সাপোর্ট থাকে, পাশাপাশি গাড়ির ব্যবস্থা আছে, দালালবিহীন ভাবে গরু কিনতে পারবেন চৌগাছার হাট থেকে, নিজেরা দরদাম করে যাচাই বাছাই করে। তাই তো কাকা, ভালো আছেন?
জি, আল্লাহ রেখে দেওয়া।
আজকে কতগুলো আছে গরু?
গরু এনে নিলাম, 4-5টা এনে নিলাম, দুটো আছে।
দুইটা আছে, চার পাঁচটা নেশা হয়েছিল, দুইটা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটা কি জাতের গরু?
এভাবে দেশি।
দেশি গরু। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 45,
45। শুনলেন দর্শক, 45 চাচ্ছে। ওইটা কত চাচ্ছেন?
ওইটা চাচ্ছি 57,
57। কত হলে বিক্রি হবে এটা?
ওইটা 52 হলে বিক্রি হবে বাপ।
52। শুনলেন দর্শক, এই যে গরুটা 52 হলে কিনা বেচা করবে, আর এটা 40 হলে হবে।
এটা 40 হলে হবে।
দর্শক 40 হলে আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। কাকা এটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছি 55,
55। শুনলেন দর্শক, এই যে গরুটা 55 চাচ্ছে। দাঁতে কয়টা?
তাহলে 4 কাঠ।
দাঁতে চারটা। কত হলে বিক্রি করবেন?
ও দাদা আছে 45,
45। শুনলেন দর্শক, 45 হলে কিনা বেচা হবে, চার দাঁতের গরু। এটা কত চাচ্ছেন?
এটা আছে 52,
52। একটা কালো গরু দর্শক, 52 চাচ্ছে। এটা কি জাত?
এটা বেশি,
দেশি। কত হলে বিক্রি হবে?
ওটা 48।
48। শুনলেন দর্শক, 48 হলে বিক্রি হবে। চৌগাছার হাটে হাসিল গরুপতি মাত্র 500 টাকা। কেউ যদি বাইরে থেকে আসে তার জন্য হাসিল কিন্তু কম আছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, গরুর দরদাম তুলে ধরার চেষ্টা করছি। ভাই কতগুলো আছে ভাই আপনার?
দুটো রয়েছে ভাই, এই যে এই দুটো
কোন দুইটা? আচ্ছা আচ্ছা, একটা সাদা একটা লাল। দেখি একটু চাপ দেন। দেখতে পাচ্ছেন দর্শক দুইটা গরু। লালটা কয় দাঁত?
সমান বয়স, 8 দাঁত।
সমান বয়স। কি জাতের গরু?
এটা দেশি,
দেশি। শুনলেন দর্শক, দেশি সমান বয়সের গরু। চৌগাছার হাট থেকে চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছে 48
48 চাওয়া, দরদামের সুযোগ আছে।
আছে, এ 45 44 হলে দিয়ে দেওয়া যাবে।
কত হলে বিক্রি হবে? 44-45। শুনলেন দর্শক, এটা 44-45 হলে কিনা বেচা হবে। সাদা কত চাচ্ছেন?
সাদা দাম চাইলো 48,
48 চাওয়া দর্শক, এই যে সাদা 48, এটার কিনা বেচা 42।
42।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দরদাম জানাচ্ছি। আপনারা ক্রয় করার সময় একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। এখানে বেশ গরুর আমদানি হয়ে থাকে। কাকা এটা কত চাচ্ছেন কাকা?
কাকা এটা চাচ্ছি 52,
52। আপনারা শুনলেন, এই যে কালো গরুটা 52 চাচ্ছে। দাঁতে কয়টা?
তো ছয়টা
দাঁতে 6টা, কম বেশি আছে।
আছে।
কত হলে নিয়ে?
46 হলে বেঁচে এলাম।
46 হলে। শুনলেন দর্শক, 46 হলে এই যে গরুটা বিক্রি করবে। কি জাতের গরু?
এটা আছে দেশি জাতের গরু।
দেশি। ধন্যবাদ। দেশি জাতের গরু দর্শক, দেশি। চৌগাছার হাটে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। আপনারা নিজেরা দেখে শুনে কিনতে পারবেন। ভালো আছেন? আপনি কোথা থেকে আসছেন?
ওই মনিরামপুর
মনিরামপুর থেকে। আপনার লোক? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কত চাচ্ছেন?
চাচ্ছি 50 55।
50। শুনলেন দর্শক, দেখি 50 চাচ্ছে। এই যে লাল গরুটা একটা দেশি জাতের গরু, মনে হচ্ছে দেশি। এটা দেশি, এটা দেশি।
হ্যাঁ দেশি।
কেমন দেখছেন বাজার?
বাজার নর্মাল যাচ্ছে।
বাজার নরমাল। এটা এখন কত হলে বিক্রি হবে?
এটা ধরেন 50 এক 50 52 হলে বিক্রি হবে।
50-52। শুনলেন, এই যে গরুটা দর্শক 50-52 হলে বিক্রি হবে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। সামনে একটা পাকড়া বড় সাইজের গরু, কত চাচ্ছেন কাকা এটা? 68। কি জাতের গরু?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। শুনলেন দর্শক, ফ্রিজিয়ান জাতের গরু বলতেছে। 68 চাচ্ছে এই যে বড় গরুটা। দাঁতে কয়টা?
সমান
সমান, কম বেশি আছে। নিয়ত কেমন আছে আপনার?
60 62।
60-62। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 60-62 হলে কিনা বেচা করবে।
নেছে ওনারা নেছে এটা পাহারা।
60-62। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। এটা কত যাচ্ছেন কাকা?
45।
45। আপনারা দেখতে পারছেন এই যে গরুটা 45 আছে। দাঁতে কয়টা? 4টা। কত হলে বিক্রি হবে?
40।
40। শুনলেন, এই যে গরুটা দর্শক 40,000 হলে কিনা বেচা হবে। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দরদাম জানাচ্ছি, দেখালাম এত সময় ধরে দরদাম জানালাম যশোর জেলার চৌগাছার হাট থেকে। বেশ মোটাতাজাকরণের উপযোগী গরুর আমদানি হয়েছে। তো সকলেই ভালো থাকবেন।